যারা উড়ানোর জন্য কালদম কবুতরটা খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন মাত্র 400 টাকা। এই রাজগোল্লা দুই পেয়ার যারা নেবেন আজকে মাত্র 1300 টাকা। উজ্জ্বলা অরেঞ্জ চিলা মাদিটা মাত্র 200 টাকা। এই পুরান জাতের বেজি পেয়ারটা যারা নেবেন মাত্র 700 টাকা। আর্মি কবুতর মাত্র 700 টাকা। এই চুইনা চুইঠাল মুজাওয়ালা পেয়ারটা যারা আজকে নেবেন মাত্র 700 টাকা। এই ইয়েলো শোকিং পেয়ারটা আজকে যারা নেবেন লটারি মাত্র 1400, 1400 না যান আজকে মাত্র 1300। ঝোপ্পা মুজাওয়ালা সাপ চোখের কালো গররা পেয়ার নটটা চুরি মুজাওয়ালা মাত্র 700 টাকা। পৃথিবীর সবচেয়ে বড় কবুতর রেন্ট কবুতর, একদম পুতুল গররা, লাল পুতুল গররা একজোড়া বাচ্চা। রাজশাহীর পিলং কবুতর, রাজশাহীর পিলং গিরিবাজ প্রচুর পরিমাণ ফ্লাইং করে কবুতরটা এবং প্রচুর ডিগবাজি করে। যারা উড়ানোর জন্য খুঁজছেন এই কালদম পেয়ারটা আজকে কালেকশন করতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো একেবারে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। তার কারণ হচ্ছে আজকে বাসা আগের মতোই অল্প কিছু কবুতর আছে, ম্যাক্সিমাম খাঁচাই খালি। তো যে কবুতরগুলো আছে এই কবুতরগুলো আমি আবার ওই আগের ভিডিওতে দিতে পারি নাই, কারণ সব কবুতর এক ভিডিওতে দিতে গেলে ঝামেলা লেগে যায়। এই কারণে আজকে অল্প কিছু কবুতর আছে, যে কবুতরগুলো আসলে না দিলেই নাই। আর এই খাঁচাগুলো আমার খালি করে আবার 200 পিসের একটা বিরাট লট আসতেছে, ওই কবুতরগুলো আপনাদেরকে দিতে হবে। আর আজকের কবুতরগুলো আবারও লটারির দামে দিছি, মানে এমন একটা দামে দিছি কারাকারি লেগে যাওয়ার মতো অবস্থা। তাই যে টাকা পাঠাবেন আগে কবুতর সে পাবেন, কারাকারি করে লাভ নাই। কথা একটাই ভাই, টাকা যে আগে দিবেন কবুতর সে আগে পাবেন। দেখা যায় অনেকে বলে ভাই 2 ঘন্টা পর পাঠাচ্ছি, 3 ঘন্টা পর পাঠাচ্ছি। ভাই এরকম আপনার জায়গা থেকে আপনি 2-3 ঘন্টা পর অপেক্ষা করবেন, কিন্তু দেখা যাচ্ছে যার পছন্দ হবে সে 2-3 ঘন্টা অপেক্ষা করবে না, সে টাকা সাথে সাথে পাঠিয়ে দিবে। তাই যে আগে আমাকে টাকা পাঠাবে আমি কবুতর তাকে দিয়ে দিব। আর আজকের কবুতরগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিওতে যে নাম্বারটা দেয় এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর দেখা যায় ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই এখানে এক জোড়া নাপ্তা কালদম কবুতর দিয়ে আজকের ভিডিওটা শুরু করব। নাপ্তা কালদম, এই সামনেরটা হচ্ছে আপনার নর, পেছনেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। সরি, সামনেরটা মাদি, পেছনেরটা হচ্ছে নর। এই যে এটা নর আর এটা হচ্ছে মাদি। খুবই সুন্দর একটা পেয়ার। এটা শুধু আমার স্টুডেন্ট ভাইদের জন্য আজকের ভিডিওর প্রথম একটা অফার। এই জোড়াটা যারা নেবেন, যারা উড়ানোর জন্য কালদম কবুতরটা খুঁজতেছেন, এই পেয়ারটা নিতে পারেন মাত্র 400 টাকা। এটা শুধু স্টুডেন্ট ভাইদের অফার, মাত্র 400 টাকা হইলে এই কালদম পেয়ারটা আজকে কালেকশন করতে পারবেন। এখন দেখাবো পুরান ব্লাড লাইনের এক জোড়া বেজি কবুতর। এই যে দেখেন ওর বডির কালারটা দেখছেন, জাবরাটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। যারা উড়ানোর জন্য কবুতর খুঁজছেন যে না কবুতরটা উড়বে ভালো, তাদের জন্য এই কবুতরটা প্রচুর উড়াতে পারবেন। এগুলা রোড মাস্টার কবুতর।
একেবারে অল্প পরিমাণ কিছু কবুতর আছে, এই মানে হাতে গোনা প্রায় 30 থেকে 40 পেয়ার কবুতর আছে। এই 30-40 পেয়ার আজকে একেবারে পানির দামে যাবে, কারণ আরও 200 পিসের লট আসতেছে আগামীকাল, আগামী মঙ্গলবার ইনশাল্লাহ। ওইটার ভিডিও আবার বুধবারে পাবেন। দাম কেমন যাবে তা জানি না, তবে আজকে একটা সুযোগ যেহেতু পাবেন, এই সুযোগটা কাজে লাগায় নিতে পারেন। এই পুরান জাতের বেজি পেয়ারটা যারা নেবেন মাত্র 700 টাকা। এখন আপনারা অনেকেই বলতে পারেন ভাই 700 টাকা কি বেজি পাওয়া যায়? বেজি কিনতে লাগে 3000 3500, এরও বেশি লাগে। ভাই আমি কিনি কমে দেই কমে, এখানে আমার কি দোষ ভাই? 200 পিস কবুতর আসতেছে, আমি কবুতর রেখে কি করব ভাই? আপনি নেন, নিতে পারেন, নিয়ে উড়াইতে পারেন, ডিম বাচ্চা করে বাচ্চা রেজাল্ট করেন। মাত্র 700 টাকায় বেজি পেয়ার, একদম সুস্থ সবল রানিং কবুতর। এখানে একজোড়া আর্মি কবুতর আছে। আর্মি, এটা হচ্ছে আপনার মাদিটা, এটা হচ্ছে আপনার নটটা, একেবারে রানিং একটা পেয়ার, নতুন রানিং পেয়ার, এখন পর্যন্ত ডিম বাচ্চা করে নাই, সারা জীবন ডিম বাচ্চা দিয়ে যাবে এই আর্মি পেয়ারটা। যারা সারা জীবন ডিম বাচ্চা কবুতর পাওয়ার জন্য এই পেয়ারটা নিতে পারেন মাত্র আজকে 700 টাকা। আর্মি কবুতর মাত্র 700 টাকা। দেখেন একেবারে নাক মুখ দেখেন, খালি ওদের নাকের মুখের গঠনটা দেখেন, মাত্র 700 টাকায়। আমি এর আগের ভিডিওতেও দিছিলাম গত সপ্তাহে 2000 টাকা, আর আজকে দিলাম মাত্র 700 টাকা। নরের পায়ের ট্যাগটা দেখছেন, ট্যাগ দেখছেন নরের পায়ের, মাত্র 700 টাকা হলে আর্মি পেয়ারটা আজকে নিতে পারবেন। যে নিবেন, যে আগে টাকা পাঠাবেন কবুতর তার। আজকে কি পরিমাণ কম দামে কবুতর যাবে যে চিন্তাই করতে পারবেন না। এখানে একজোড়া মুজোওয়ালা, অবশ্যই ভালোভাবে খেয়াল করবেন, মুজোওয়ালা চুইনা চুইঠাল একটা পেয়ার, লাল গিয়ারের জোড়া, লাল গিয়ারের চুইনা চুইঠাল একটা পেয়ার। দেখেন একদম সদ্য নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, মুজোওয়ালা পেয়ার। এই চুইনা চুইঠাল মুজোওয়ালা পেয়ারটা যারা আজকে নেবেন মাত্র 700 টাকা। এই পেয়ারটাও আজকে মাত্র 700 টাকা হলে নিতে পারবেন। আনবিলিভেবল, আনবিলিভেবল মুজোওয়ালা চুইনা চুইঠাল ঝোপ্পা মুজোওয়ালা পেয়ার মাত্র 700 টাকা। অবশ্যই বলে দিবেন মুজোওয়ালা পেয়ার, তার কারণ হচ্ছে মুজা ছাড়া আরেকটা জোড়া আছে আমার কাছে। এই যে দেখেন মুজা ছাড়া লাল গিয়ারের চুইনা চুইঠাল আরেকটা পেয়ার আছে। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 600 টাকা। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 600 টাকায় চুইনা চুইঠাল মুজোওয়ালা লাল গিয়ার। এটাও কিন্তু লাল গিয়ারের পেয়ার, এইটাও লাল গিয়ারের পেয়ার মাত্র 600 টাকা। আর এই মুজোওয়ালা পেয়ারটা যারা নেবেন মাত্র 700 টাকা। অবশ্যই মুজার খবর কিন্তু আগে বলবেন, মুজা ছাড়ার খবর আগে বলবেন। এরপরে আরও একটা আছে, এই পাশটা যদি দেখাই, এটা হচ্ছে চুইনা চুইঠাল একদম রানিং একটা জোড়া, ডিম বাচ্চা করা কবুতর। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা পেয়ার। এটাও লাল গিয়ারের, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। অনেক সুন্দর একটা পেয়ার, অনেক উপরে তো এই জন্য আমি হাতের নাড়াচাড়া দিতে পারতেছি না। দেখেন তো এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 800 টাকা। রানিং জোড়া চুইনা চুইঠাল মাত্র 800 টাকা। কোনটা রেখা কোনটা নেবেন, যে আগে টাকা পাঠাবেন কবুতর তার। আজকে বললাম না, আজকে লটারির দামে কবুতর যাবে।
দেখেন মাত্র 800 টাকা হইলে চুইনা চুইঠাল এই জোড়াটা কিন্তু কালেকশন করতে পারবেন। এরপরে এখানে এক জোড়া ইয়েলো শোকিং কবুতর আছে। ইয়েলো শোকিং একটা পেয়ার, একেবারে নিউ একটা পেয়ার, নতুন পেয়ার, সারা জীবন ডিম বাচ্চা পেয়ে যাবেন। দেখেন একদম নতুন একটা ইয়েলো শোকিং পেয়ার, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর। এই খাঁচায় যদি বুঝতে আপনাদের অসুবিধা হয় আমি পাশের খাঁচায় ছাড়ি, কারণ যেহেতু এদিক থেকে জানালা। এই যে দেখেন এই খাঁচায় ছাড়ি, ছাড়লে আপনারা বুঝতে পারবেন যে কবুতরগুলো কি সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজের। এই যে দেখেন কাঁচা হলুদের মতো কালার, একদম পাশে খাঁচায় ছেড়ে দিলাম। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি, একদম সদ্য নতুন একটা পেয়ার। এই ইয়েলো শোকিং পেয়ারটা আজকে যারা নেবেন লটারি মাত্র 1400, 1400 না যান আজকে মাত্র 1300, মাত্র 1300 টাকা হইলে ইয়েলো শোকিং কাঁচা হলুদের এই মতো পেয়ারটা। কথা একটাই ভাই, কথা একটাই ভাই, ওই দিব দিচ্ছি 2 ঘন্টা পর 3 ঘন্টা পর, ভাই ওই কথা বলেন না আজকে। আজকে হচ্ছে ভাই আমি টাকা পাঠাচ্ছি, এখনই পাঠাচ্ছি ভাই, বিক্রি করেন না, এরকম বিষয়টা থাকবে। যে আগে টাকা পাঠাবেন কবুতর তার। মাত্র 1300 টাকায় ইয়েলো শোকিং একটা পেয়ার। এখন দেখাবো সাপ চোখের এক জোড়া গররা কবুতর, মাদিটা একদম ঝোপ্পা মুজোওয়ালা। মাদিটার দাম আছে 1000 টাকা, নরের দাম আছে 600 টাকা, কত হইলো 1600 টাকা। কিন্তু জোড়াটা আজকে যারা নেবেন মাত্র 700 টাকা। একদম ঝোপ্পা মুজোওয়ালা সাপ চোখের কালো গররা পেয়ার, ঝোপ্পা মুজোওয়ালা সাপ চোখের কালো গররা পেয়ার, নরটা চুরি মুজোওয়ালা, মাত্র 700 টাকা আজকে। নরমাদি দুইটাই কিন্তু সাপ চোখের, উড়াবেন খালি খালি উড়াবেন কবুতরগুলা নিয়ে। দেখেন মাত্র 700 টাকার বিনিময়ে আজকে এই সাপ চোখের গররা পেয়ারটা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়, চিন্তা করা যায়। এরপরে একদম অরিজিনালি পাকিস্তানি রামপুরি একটা কবুতর দেখাবো। এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি একটা জোড়া, একেবারে same to same carbon copy. 8 থেকে 10 ঘন্টা ফ্লাইং গ্যারান্টি আমি আপনাদের দিয়ে দিব। 8 থেকে 10 ঘন্টা যারা ফ্লাইং করাতে চাচ্ছেন যে 8 থেকে 10 ঘন্টা পাশাপাশি ডিম বাচ্চা থাকবে, এদের বাচ্চা কাচ্চাও আপনারা উড়াইতে চান, এই পেয়ারটা নিতে পারেন। এই রামপুরি পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় রামপুরি কবুতর, তাও 8-10 ঘন্টা ফ্লাইং টাইম গ্যারান্টি থাকবে। দেখেন না চমকের শেষ নাই, খালি ধৈর্য ধরেন আজকে কি দেখতেছেন খালি দেখবেন। যারা 8-10 ঘন্টা ফ্লাইং কবুতর চাচ্ছেন এই পেয়ারটা আপনার জন্য। আজকে একটাই কবুতর আছে, এক জোড়াই আছে এই 8-10 ঘন্টা ফ্লাইং করানোর মতো। মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। দেখেন কি সুন্দর মাশাল্লাহ। এখন দেখাবো ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি একটা জোড়া, পায়ের মুজা এবং লেজ দেখেন চাঁদের দেশে উঠে গেছে, দেখছেন? এই হচ্ছে এদের কোয়ালিটি, একেবারে ফুল ইউ শেপের লাল গিয়ারের ব্ল্যাক ইউরোপিয়ান টয় লাহোরি একটা পেয়ার, বিন্দু পরিমাণ কোনো মিসমার্কিং নাই। লেজ দেখবেন, ওদের হাঁটার স্টাইল দেখবেন, তাইলেই বুঝতে পারবেন। দেখেন ওদের চেহারার এদিক থেকে মার্কিংটা দেখছেন কি সুন্দর। এই সুন্দর কবুতরগুলোই আজকে একেবারে বর্তমান সময়ের অসুন্দর দামে দিয়ে দিব, কারণ আজকে 200 পিস কবুতর আসতেছে, পাগল করতে হবে না আপনাদের, পাগল করার ওষুধ চলে আসতেছে, তার আগে এগুলো আপনাদের দিয়ে নেই। এই পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র 1300 টাকা। লেস তো আপনারা দেখছেন চান্দের দেশে উঠা যায়, মানে একেবারে ইউ শেপের একটা পেয়ার, মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া ইউরোপিয়ান টয়লাহরি। এই পেয়ারটা যারা নেবেন আজকে মাত্র 1300 টাকা, একেবারে রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর। মার্কিং দেখছেন, আগে মার্কিং দেখবেন, লেস দেখবেন, তারপরে কবুতর কিনবেন। জিনিসটা আগে দেখতে হবে যে আসলে কি পাইতেছেন। 3000 টাকা 2500 টাকা পাবেন না, কারণ মার্কিংয়ে কথা বলে এগুলা। এখন দেখাবো পৃথিবীর সবচেয়ে বড় কবুতর, রেন্ট কবুতর। এই গত সপ্তাহে পৃথিবীর সবচেয়ে বড় কবুতর ইয়েলো কালারটা দিছিলাম, একেবারে পাগল হয়ে গেছে অনেকেই, দিতে পারি নাই। আজকে নিয়ে আসছি মিলি কালারটা। দেখেন, এটার থেকে আপনারা ব্ল্যাক কালার পাবেন, সিলভার কালার পাবেন, অ্যান্ডোলেজিয়ান কালার পাবেন, আর রেড কালারটা পাইলেও পাইতে পারেন, এরকম একটা শেড আছে। কারণ যার কাছ থেকে আনছি উনি তিনবার বাচ্চা নিছে, তিন কালারের বাচ্চা পাইছে। তবে প্লাস পয়েন্ট হচ্ছে তিনবার যে বাচ্চাটা হয়েছে, জোড়া বাচ্চা কালো হয়েছে, জোড়া বাচ্চা মিলি হয়েছে, জোড়া বাচ্চা অ্যান্ডোলিজিয়ান হয়েছে। এই কারণেই আমি আপনাদেরকে বললাম পৃথিবীর সবচেয়ে বড় কবুতর রেন্ট কবুতর আজকে আপনারা পাবেন মাত্র 1500 টাকার বিনিময়ে। এটা কিন্তু মাদি, এটা নর, ভয় পাওয়ার কিছু নাই। এত বড় সাইজের কবুতর, এখানে ভয় পাওয়ার কিছু নাই, প্রচুর বড়, অনেক বড়। আজকে 1500 না জান আরো 100 কমায় দিলাম, মাত্র 1400 টাকা। মাত্র 1400 টাকা হলে পৃথিবীর সবচেয়ে বড় কবুতর আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকার বিনিময়ে রেন কবুতর। এখন দেখাবো হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট একটা পেয়ার। এটা হচ্ছে আপনার মাদিটা, এটা হচ্ছে আপনার নটটা, একেবারে রানিং একটা পেয়ার, একবার ডিম বাচ্চা করা কবুতর। এই কবুতর জোড়াটা যারা উড়ানোর জন্য নেবেন, যারা ফ্লাইং করানোর জন্য নেবেন, এই হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট পেয়ারটা নিতে পারেন মাত্র আজকে 1200 টাকা। মাত্র 1200 টাকা হলে হোয়াইট হাঙ্গেরিয়ান হাইফ্লায়ার বুদাপেস্ট এই জোড়াটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারেন। একটা নরের দামে দেই নাই, মাদির দাম তো দূর কি বাত। আর আমি জোড়া দিছি মাত্র 1200 টাকা। এক জোড়া কিনতে গেলে লাগে 4000 5000। শেপ দেখছেন, কোয়ালিটি দেখছেন, পায়ে আবার মুজাও আছে, একদম কালার মিউটেশন, নতুন মিউটেশনের কবুতর, মাত্র 1200 টাকা। এখন দেখাবো এক জোড়া লাল গররার পাঠা বাচ্চা। পাঠা বাচ্চা বলতে 5-6 পরে আছে বাচ্চাগুলো, 5 6 7 পর এই টাইপের বাচ্চাগুলো আছে। দেখেন একদম পুতুল গররা, লাল পুতুল গররা এক জোড়া বাচ্চা। যারা উড়ানোর জন্য নেবেন, একেবারে বুট ঠোঁটের, ঠোঁট নাই বললেই চলে। দেখেন মাশাআল্লাহ, একেবারে বুট ঠোঁটের এক জোড়া লাল গররার বাচ্চা। এই লাল গররার বাচ্চাটা যারা নিবেন আজকে 5000 টাকা। আরে কি রে ভাই, ভয় পান কেন আপনি? 5000 টাকা না, আজকে এই লাল গররার বাচ্চা লটারি না, একটা নতুন লট আসতেছে না, মাত্র 1200 টাকা আজকে। মাত্র 1200 টাকা হইলে এই লাল গররার জোড়া বাচ্চাটা যারা উড়ানোর জন্য নিবেন, লাল গররা কিন্তু আমি নিজে উড়াই, আপনারা অনেকেই জানেন, যারা আমার বাসায় আসছেন তারা দেখছেন যে লাল গররা আমি উড়াই মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো উড়ে। আর গররা কবুতর যখন উড়ে দেখতে অনেক সুন্দর লাগে। এই বাচ্চাগুলো এখনও আকাশে উড়ানো হয় নাই, আপনারা নিশ্চিন্তভাবে নিয়ে আকাশে উড়াতে পারেন মাত্র 1200 টাকার বিনিময়ে লাল গররা কবুতর। এখন দেখাবো চুইঠাল কালো গররা, একেবারে ফুল ফ্রেশ চুইঠাল কালো গররা একটা পেয়ার, লাল গিয়ারের একটা জোড়া। এই যে দেখেন লাল গিয়ারের চুইঠাল কালো গররা একটা পেয়ার, সদ্য নিউ কবুতর, সারা জীবন ডিম বাচ্চা দিয়ে যাবে। এই কবুতরটা যার, তার পায়ের কিন্তু ট্যাগ লাগানো আছে, রিফাত ভাইয়ের কবুতর, রিফাত ভাইয়ের মোবাইল নাম্বার ট্যাগ সব দেওয়া আছে। আপনারা চাইলে যোগাযোগ করে তার সাথে দেখতে পারেন যে এটা আসলে কত কিলো বা কতক্ষণ উঠছে, সবকিছু আপনারা জানতে পারবেন। দেখেন খুব সুন্দর এক জোড়া কালো পুতুল গররা পেয়ার। এই পেয়ারটা যারা আজকে নেবেন মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় কালো পুতুল গররা একটা পেয়ার। পাইছেন কখনো, পাবেন কখনো? দেখা নেন, দেখা নেন আগে। এই সুযোগ আর হাতছাড়া করবেন না। মাত্র 1200 টাকায় কালো পুতুল গররা একটা পেয়ার, সুপার ফ্রেশ একটা কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর। যেমন নিবেন এমন উড়াবেন, একেবারে বুট ঠোঁটের একটা পেয়ার, মাত্র 1200 টাকায় কালো চুইঠাল পুতুল গররা লাল গিয়ারের কবুতর। এখন দেখাবো একেবারে ভালোবাসায় মশগুল। দেখেন না জোড়াটা দেখছেন, রাজশাহীর পিলং কবুতর, রাজশাহীর পিলং গিরিবাজ, প্রচুর পরিমাণ ফ্লাইং করে কবুতরটা এবং প্রচুর ডিগবাজি করে। পায়ের মোজাগুলা দেখেন কত বড় সাইজের, একেবারে রানিং একটা পেয়ার, নরমাদি দুইটা একেবারে হুবহু কার্বন কপি। এদের বাচ্চাও আমার কাছে আছে, আমি বাচ্চাটা আপনাদের দেখাবো। তার আগে রাজশাহীর পিলংটাকে একটু ভালোভাবে দেখাই নেই। এই যে দেখেন রাজশাহীর পিলং গিরিবাজ কবুতর উড়বে আর টাপাস টাপাস করে বাজি করবে। দেখেন খুব সুন্দর এক জোড়া রাজশাহী পিলং গিরিবাজ, পায়ের মোজাগুলো একটু ভালোভাবে খেয়াল করেন। এই জোড়াটা যারা নেবেন একদম 1600 টাকা, কারণ এটা রাজশাহীর পিলং কবুতর, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন মাদির পায়ের মোজাটা দেখাই, এটার বাচ্চাও আছে, বাচ্চা দেখাবো আমি। এই যে দেখেন পায়ের মোজা দেখছেন কত বড় বড় মোজা। তো এই রাজশাহীর পিলং যারা নেবেন একদম 1500 টাকা। কিন্তু পাশাপাশি এই যে এদের বাচ্চা আছে দেখেন, এই বাচ্চাগুলোও আপনারা চাইলে উড়াইতে পারার জন্য নিতে পারেন। পায়ের মোজাগুলা দেখেন কত বড় বড়, মাশাল্লাহ অনেক বড় বড় মোজা। এই বাচ্চাগুলা একদম বাবা মায়ের মতো হাসছে। এই যে দেখেন পায়ের মোজা দেখেন কত বড়, এই যে দেখেন পায়ের মোজা দেখেন কত বড়। এই বাচ্চাগুলা যারা নেবেন একদম 1200 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম 1200 টাকা। তবে একটা প্যাকেজ তো দেওয়াই লাগে। ধরেন রাজশাহীর পিলং, এটা হচ্ছে বাবা মার সাথে বাচ্চা, এই হচ্ছে বাবা মায়ের সাথে বাচ্চা। কত হইলো? 1200 আর 1500, 2700। 2700-র গুল্লি মারেন, আলামিন ভাইয়ের 200 পিস কবুতর আসতেছে, কিছু করার নাই। মাত্র দুই পেয়ার যদি একসাথে নেন মাত্র 1500 টাকা। দুই পেয়ার রাজশাহী গিরিবাজ, রাজশাহী পিলং গিরিবাজ যারা একসাথে নেবেন মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। আগে নেন, উড়ান, বাজি করেন, খালি চিন্তা করতে দেরি, আপনার এই কবুতর বিক্রি হইতে দেরি হবে না। আপনি চিন্তা করতে করতে আরেকজন নিয়ে যাবে, তাই যে আগে টাকা পাঠাবেন কবুতর সে আগে পাবেন। রাজশাহীর পিলং গিরিবাজ মাত্র 1500 টাকায়। এখন এক জোড়া কালো পুতুল গড়া দেখাবো, একেবারে ফুল ব্রিডিংয়ে আছে কবুতরগুলা মাশাল্লাহ। দেখেন পুরা ফুল ব্রিডিংয়ে আছে।
যে কোনো সময় ডিম দিবে। দেখা যায় কি দোনোটাই সাপ চোখের কবুতর, দেখেন দোনোটাই ফুল ফ্রেশ, দোনোটাই সাপ চোখের কবুতর, খুব শীঘ্রই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। একেবারে ভালোবাসায় ধ্যান মগ্ন হয়ে আছে এরা, যে কোনো সময় ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা যারা নিতে চান আজকে মাত্র 1100 টাকা। সাপ চোখের ফুল ফ্রেশ রানিং একজোড়া পুতুল গররা কবুতর মাত্র 1100 টাকা। চিন্তা করা যায়, চিন্তার বাইরে বের হয়ে গেছে আজকে। মাত্র 1100 টাকায় সাপ চোখের, এই যে নর্মাদি দুইটাই কিন্তু সাপ চোখের, মাত্র 1100 টাকা হলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন। এখন দেখাবো একজোড়া চিলা কবুতর, খুব সুন্দর একজোড়া চিলা চুইঠাল, লাল চিলা চুইঠাল একটা পেয়ার। এটাও খুব সুন্দর ডিম বাচ্চা করে এবং উড়ে খুব ভালো। এটা নিয়ে আপনারা খুব সুন্দর ডিম বাচ্চা করতে পারবেন চাইলে। দেখেন খালি উড়াবেন আর খালি বাজি টাজি করবেন, বাচ্চা টাচ্চা করবেন, একেবারে পাথর চোখের কবুতর। ঝোপ্পা মুজওয়ালা চিলা চুইঠাল একটা পেয়ার। এই চিলা চুইঠাল পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু নিতে চান, নিতে পারেন মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় চিলা চুইঠাল ঝোপ্পা মুজওয়ালা লাল চিলা একদম রানিং জোড়া, একদম পাথর চোখের কবুতর, মাত্র 1000 টাকা। যে কোনো সময় ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। একেবারে মুজাগুলো দেখবেন, মাথার ঝুটিটা দেখবেন, একদম চোখা ঝুটির একটা পেয়ার, মাত্র 1000 টাকায় চিলা চুইঠাল। মাশাল্লাহ মাশাল্লাহ। এখন এক জোড়া কালদম কবুতর দেখাবো, একদম রানিং পেয়ার, একেবারে ফুল ফ্রেশ কালদম একটা জোড়া। 6 থেকে 7 ঘন্টা ফ্লাইং এর জন্য যারা কালদম খুঁজছেন, ইন্ডিয়ান কালদম, তারা ইন্ডিয়ান কালদম পেয়ারটা নিতে পারেন। একেবারে ফুল ফ্রেশ, দেখেন একেবারে ব্রিডিং মাস্টার পেয়ার, খুব জোস একটা পেয়ার। যারা উড়ানোর জন্য খুঁজছেন, এখনো বলি, যারা উড়ানোর জন্য খুঁজছেন এই কালদম পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন। পেয়ারটা যারা নিবেন মাত্র 1000 টাকা। ফুল ফ্রেশ কালদম একটা পেয়ার, 12টা লেজ 12টাই কালো আছে, মাত্র 1000 টাকা হইলে এই পেয়ারটা আপনারা আজকে কালেকশন করতে পারেন। তাছাড়া পাশাপাশি আরেক জোড়া কালদম কবুতর আছে, দেখেন এই জোড়াটাও আপনারা দেখাই। এই জোড়াটা হচ্ছে ইন্ডিয়ান কালদম, এই পেয়ারটাও আপনার মন মতো উড়াতে পারবেন। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে আপনার নর। ইন্ডিয়ান মাকড়া কালদম একটা পেয়ার। পায়ে কিন্তু দেখেন এমন উড়া উড়ে, এই যে দেখেন পায়ে ক্লাবের ট্যাগ লাগানো আছে মাদির পায়ে। দেখেন এই জোড়াটা যারা নেবেন আজকে মাত্র 800 টাকা। কালদম এই জোড়াটা যারা নেবেন মাত্র 800 টাকা হলে নিতে পারবেন। কতক্ষণ উড়াবেন, যতক্ষণ উড়াবেন এই কালদম ততক্ষণ উড়ে। এই কালদম হয়রান হয় না, কারণ ও একটানা 6-7 ঘন্টা উড়ে। মাত্র 800 টাকা। এক জোড়া সুন্দরী কবুতর, অনেক দিন পরে সুন্দরী কবুতর আসছে। দেখেন মাশাআল্লাহ, একেবারে same to same carbon copy একটা জোড়া। এটা হচ্ছে মাদি, এই হচ্ছে আপনার নর। কালার কোয়ালিটিটা আগে দেখবেন, আগে কালার কোয়ালিটি দেখেন, তারপরে দাম দেখবেন। একেবারে অনেক সুন্দর এক জোড়া সুন্দরী কবুতর। এই সুন্দরী জোড়াটা কতক্ষণ উড়াবেন, 35-30 কিলোমিটার পাল্লা করবেন, নিশ্চিন্ত মনে করতে পারেন এই পেয়ারটা। যারা নেবেন মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা হলে এই সুন্দরী জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারেন। দেখেন একেবারে same to same carbon copy একটা জোড়া, মাত্র 700 টাকা। এখন এক জোড়া পুরান জাতের বুট ঠোঁটের সবুজ গলা কবুতর আছে, সিলভার প্যাটার্নের। কবুতরগুলো একটু ভালোভাবে দেখেন, এই যে এটা হচ্ছে নর আর পাশেরটা হচ্ছে মাদি। সিলভার প্যাটার্নের এক জোড়া সবুজ গলা। খালি নিবেন আর খালি ডিম বাচ্চা করে বাচ্চা খালি পাল্লা করবেন। যারা পাল্লা করার জন্য নিচ্ছেন, এই যে মাদিটা কিন্তু ব্লু চোখের মাদি, এই যে দেখেন মাদিটা কিন্তু ব্লু চোখের মাদি, এই যে দেখেন। তো এই পেয়ারটা যারা নিবেন মাত্র আজকে মাত্র 600 টাকা হলে এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন। মাত্র 600 টাকায় সবুজ গলা একটা পেয়ার, তাও পুরান জাতের বুট ঠোঁটের কবুতর, মাত্র 600। এখন দেখাবো এক জোড়া ইরানি হুমা কবুতর। ইরানি হুমা একটা পেয়ার, টকটকা লাল গিয়ারের এক জোড়া কবুতর। গিয়ারটা দেখেন খালি এদের, একেবারে টকটকা লাল গিয়ারের ইরানি হুমা একটা পেয়ার। গিয়ারটা দেখছেন মাশাআল্লাহ কি সুন্দর এবং সাইজে কি বড় মাশাআল্লাহ। এই ইরানি হুমা পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র 1500 টাকা। একদম 1500 টাকা হলে ইরানি হুমা এই পেয়ারটা আজকে নিতে পারবেন। একদম ডিম বাচ্চা স্ট্যাম্পে গ্যারান্টি থাকবে, এক মাসের ভিতরে ডিম দিবে না, টাকা রিটার্ন। এইখানে এক জোড়া আছে মাক্সি রেসার কবুতর। মাক্সি রেসার একদম নটটা কিন্তু বিআরপিও ক্লাব থেকে রেস করা। এই যে দেখেন বিআরপিও ক্লাবের ট্যাগ লাগানো আছে, এখান থেকে রেস করা আছে। আর এটা হচ্ছে মাদিটা। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1400 টাকা। যেহেতু এটা রেস করা আছে সেহেতু দাম দিলাম মাত্র 1400 টাকা। কিন্তু একটা সুযোগ করে দিতে চাই, অনেকেই প্রবাসী ভাই আছেন, এই যে এটা 1500, এই 1400, দেখেন অফারটা দেখেন, সুযোগটা খেয়াল করেন, সুযোগের শেষ নাই। এই হচ্ছে মাক্সি রেসার একটা পেয়ার, এই হচ্ছে ইরানি হুমা একটা পেয়ার, টোটাল দুই পেয়ার। এই দুই পেয়ার কবুতর একসাথে যারা আজকে নেবেন মাত্র 1800 টাকা। এই দুই পেয়ার কবুতর একসাথে যারা নেবেন মাত্র 1800 টাকা। তার কারণ হচ্ছে কবুতর রাখার কোনো সুযোগ নাই, কবুতর আসতেছে আরো খালি করতে হবে ঘর। মাত্র 1800 টাকা এক জোড়া মাক্সি রেসার, এক জোড়া ইরানি হুমা। ইরানি হুমা নিলে 1500, এটা নিলেও একদম 1400, তাহলে 14 আর 15 2900। দুই পেয়ার নিলে মাত্র 1800। দুই পেয়ার একসাথে নিলেই মাত্র 1800 টাকা আছে, কোনো কথা হবে না, কোনো কিছু বলা যাবে না। মাত্র 1800 টাকা হলে এই পেয়ারগুলো আজকে কালেকশন করতে পারবেন। এখানে 3 পিস রেসারের বাচ্চা আছে, যেমন এক জোড়া হচ্ছে হোয়াইট রেসারের বাচ্চা, মাঝখানে একটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা, আর এটা হচ্ছে কাশ্মীরি রেসারের মাদি বাচ্চা। আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন। এই বাচ্চাটা নিলে একদম 500 টাকা, এই বাচ্চা দুইটা নিলে একদম 1300 টাকা। 500 আর 1300 1800 টাকা। 1800 না, 3 পিস বাচ্চা আজকে একসাথে, রেসারের 3 পিস বাচ্চা একসাথে যারা নেবেন মাত্র 1200 টাকা। তিন তিন পিস রেসারের বাচ্চা, হোয়াইট রেসার, হোয়াইট রেসারের বাচ্চা আর হচ্ছে আপনার কাশ্মীরি রেসারের বাচ্চা, কাশ্মীরি রেসার মাদি বাচ্চা 100%। এই 3 পিস বাচ্চা একসাথে যারা নেবেন মাত্র 1200 টাকা হলে আজকে নিতে পারবেন। নেন, উড়ান, ট্রেন আপ করেন, সামনে শীত আসতেছে, সুযোগ আর কখনো পাবেন না, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। মাত্র 1200 টাকায় 3 পিস রেসারের বাচ্চা। এইবার দেখাবো আগুনের গোলা, আগুনের গোলা সবজি রেসার, একদম আনার চোখের একটা কবুতর। এটা হচ্ছে নর আর এই হচ্ছে তার মাদি। দেখেন আনার চোখের সবজি রেসার একটা পেয়ার, একদম ওভার লাইট কালারের। এই কবুতরগুলো যে কয়টা রেস করছে, কতগুলা রেস করছে, মানে কি বলবো আপনারে। আসলে যার কাছ থেকে নিয়ে আসছি, আমি গত ভিডিওতে দিতে ভুলে গেছিলাম, কিন্তু গত ভিডিওর কবুতর সব বিক্রি হয়ে যাওয়ার কারণে, ম্যাক্সিমাম কবুতর বিক্রি হয়ে যাওয়ার কারণে আসলে এইটা দিতে পারি নাই। তা আজকে এই সবজি রেসার পেয়ারটা এটা কেউ ছাড়বেন না, বিনীতভাবে অনুরোধ থাকলো, কারণ এইটার বাবা মা অকশন থেকেই কেনা। তো এটা যদি কেউ ছাড়েন তাহলে দেখা যাবে হারায় গেলে পরে আপনার বিপদ। এটা বাচ্চা কাচ্চা নিয়ে ছাড়বেন। তো এই সবজি রেসার পেয়ারটা যারা আজকে নিতে চান মাত্র 1200 টাকা হলে নিতে পারবেন, মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় এই সবজি রেসার পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন। এবার বারুদ, এই হচ্ছে বারুদ, দেখেন সাপচিলা, এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। চোখগুলা দেখেন আগে, আগে ভালোভাবে চোখ দেখেন, তারপরে টাকা দিয়ে কবুতর কিনেন। চোখ না, চোখ টোক না দেখে টাকা দিয়ে কবুতর কেনা এটা হচ্ছে বোকামি। দেখেন কালার কোয়ালিটি, চোখ সব দেখবেন। কয় কিলো থেকে ছাড়বেন? অলরেডি এটা 42 কিলো থেকে ছাড়া আছে, অলরেডি এটা 42 কিলো থেকে ছাড়া আছে সাপচিলা এই পেয়ারটা। আপনি কয় কিলো থেকে ছাড়বেন সেটা আপনার ব্যাপার। মাত্র 700 টাকা এই সাপচিলা জোড়াটা নিতে পারবেন। মাত্র 700 টাকা হলে এই সাপচিলা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। এখন দেখাবো এক জোড়া কালো গররা কবুতর। এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার মাদি। একদম নিউ রানিং একটা পেয়ার, সারা জীবন ডিম বাচ্চা দিয়ে যাবে। যারা উড়ানোর জন্য গররা খুঁজছেন এই পেয়ারটা আজকে কালেকশন করতে পারেন মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা হইলে গররা এই জোড়াটা আজকে নিতে পারেন। কত কমে চান, যত কমে আমি কিনবো ঠিক তত কমে আপনি পাবেন। মাত্র 600 টাকায় আজকে এক জোড়া রানিং গররা কবুতর, মাত্র 600 টাকায়। একেবারে শেষ, কাইতে হয়ে গেছে, মাত্র 600 টাকায় বাজার শেষ। এই যে দেখেন আমি লাল গররা উড়াই, এই যে দেখেন লাল গররা চুইঠাল বাচ্চা উড়ে, কালো গররা ঝোপ্পা মুজাওয়ালা উড়ে, এই যে দেখেন কালো দামাসিন বাচ্চা এটা উড়ে, এই যে কালো গররা উড়ে, মাশাল্লাহ। দেখছেন যেগুলো আমি বলি এগুলো, এই যে দেখেন কালো গররা, লাল গররা, দামাসিন, দামাসিন কি পরিমাণ উড়ে এটা আমার বাসায় চলে আসেন। লাল গররা প্রচুর ফ্লাইং করে। এছাড়া দেখেন এই যে সিলভার নটটা, এই সিলভার নটটা পর্যন্ত আমি উড়াই, দেখেন 100 100 উড়ে সিলভার নটটা। এরপরে এখানে একজোড়া কালো গররা, কালো গোল্লা কবুতর দেখাবো, রাজগোল্লা। এটা হচ্ছে নর, এ হচ্ছে মাদি, একদম রানিং একটা পেয়ার, মাশাল্লাহ খুব সুন্দর একটা জোড়া। এই কালো রাজগোল্লা পেয়ারটা যারা আজকে নিতে চান নিতে পারেন মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হলে রাজগোল্লা এই জোড়াটা আজকে আপনারা কালেকশন করতে পারবেন একেবারে সস্তা দামে, মাগনা দামে। এরপরে এখানে আরও এক জোড়া রাজগোল্লা কবুতর আছে, এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার মাদি। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 700 টাকা। 800 টাকা আর 700 টাকা কত হইলো? 1500 টাকা। 1500 না, দাঁড়ান এখানে একটা প্যাকেজ দিয়ে দিই, আরো কমায় দিব ইনশাল্লাহ। এই হচ্ছে রাজগোল্লা মাদিটা, একটু ধৈর্য ধরেন। এই হচ্ছে রাজগোল্লা নটটা, টোটাল দুই পেয়ার। এই দুই পেয়ার কবুতর আজকে যারা নেবেন মাত্র 1300। এই রাজগোল্লা দুই পেয়ার যারা নেবেন আজকে মাত্র 1300 টাকা হলে নিতে পারবেন। দোনো পেয়ার রানিং, দোনো পেয়ার ডিম বাচ্চা করা, মাত্র 1300 টাকায় দুই দুই পেয়ার রাজগোল্লা কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারবেন। দোনো জোড়া ডিম বাচ্চা না করলে টাকা ফেরত, কবুতর দিয়ে যাবেন, টাকাটা নিয়ে যাবেন। মাত্র 1300 টাকায় দুই দুই জোড়া রাজগোল্লা কবুতর আজকে 1300 টাকায়, আনবিলিভেবল। বুঝেন এবার কি অবস্থা। এখানে একটা আর্মি নর আছে, কারো যদি আর্মি নর লাগে নরটা নিতে পারেন, একদম 500 টাকা, একদম 500 টাকা হলে নটটা নিতে পারবেন। এরপরে কালো গররা লাল গিয়ারের এই নটটা যদি কেউ নিতে চান মাত্র 500 টাকা, একদম 500 টাকা হলে নটটা নিতে পারবেন। এরপরে আছে সবজি রেসার একটা নর, এই নটটা যদি কেউ নিতে চান আনার চোখের মাত্র 500 টাকা, স্ক্রিনশট দিয়ে দিবেন। মাকড়া মুসালদম একটা ফুল ফ্রেশ নর কবুতর কেউ যদি নিতে চান মাত্র 500 টাকা, একেবারে ফুল ফ্রেশ মাকড়া মুসালদম একটা নর মাত্র 500। এরপরে হচ্ছে লাল পাত্তি একটা নর কেউ যদি নিতে চান মাত্র 400 টাকা, লাল পাত্তি একটা নর কবুতর মাত্র 400 টাকা হলে নিতে পারবেন। এরপরে আছে হচ্ছে আপনার চিলা চুইঠাল, অরেঞ্জ চিলা একটা চুইঠাল, ঝোপ্পা মুজাওয়ালা একটা নর মাত্র 500 টাকা। এই চিলা চুইঠাল নরটা যদি কেউ নিতে চান মাত্র 500 টাকা। কালো মুসালদম ফুল ফ্রেশ এই নটটা যদি কেউ নিতে চান মাত্র 500 টাকা, ফুল ফ্রেশ। এরপরে মিলি রেসার একটা নর আছে, এই মিলি রেসার নটটা যদি কেউ নিতে চান মাত্র 500 টাকা আজকে, একদম 500। মিলি রেসার আরও একটা নর আছে, এই নটটাও যদি কেউ নিতে চান মাত্র 500 টাকা। দেখেন খুব সুন্দর নরগুলা, যার যেটা লাগবে সে সেটা নিতে পারেন। আনার চোখের সবজি রেসার আরও একটা নর আছে, এই নটটা যদি কেউ নিতে চান মাত্র 500 টাকা। নাক মুখ দেখেন আগে কবুতরগুলা, মাত্র 500। এখানে একটা রাজশাহী লাল সুন্দরী মাদি কবুতর আছে, দেখেন রাজশাহী লাল সুন্দরী একটা মাদি, এই মাদিটা যদি কেউ নেন মাত্র 500 টাকা হলে নিতে পারবেন লাল সুন্দরী মাদিটা। চড়ুই পাখি মাদিটা কেউ নিলে একদম 500 টাকা। ব্লুবার মুখী মাদিটা যদি কেউ নিতে চান, এই যে ব্লুবার মুখী মাদিটা একদম 500 টাকা। ব্লুবার মুখী একটা মাদি দেখেন মাত্র 500 টাকা। এরপরে হচ্ছে বেজি একটা মাদি আছে, এই বেজি মাদিটা যদি কেউ নেন মাত্র 500 টাকা, একদম 500। কাগজি মাদিটা যদি কেউ নেন একদম 500। গিয়াসল্লি মাদিটা যদি কেউ নেন একদম 400। তারপরে হচ্ছে চিলা, অরেঞ্জ চিলাটা যদি কেউ নিতে চান একদম ঝোপ্পা মুজওয়ালা অরেঞ্জ চিলা মাদিটা মাত্র 200 টাকা, মাত্র 200। আজকের ভিডিওর অফার মাত্র 200 টাকায় অরেঞ্জ চিলা একটা মাদি কবুতর। এরপরে হচ্ছে রাজশাহী সবজি একটা মাদি কবুতর আছে, খালি উড়বে আর খালি বাজি করবে। এই মাদিটা যদি কেউ নিতে চান আজকে মাত্র 500 টাকা। রাজশাহী সবজি একটা মাদি মাত্র 500 টাকা। লাল পাত্তি একটা মাদি আছে মাত্র 500 টাকা। লাল পাত্তি একটা মাদি মাত্র 500 টাকা। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।